শান্তিনিকেতন পৌষ মেলা বাঙালির আবেগ। শান্তিনিকেতন পৌষ মেলা জাতি ধর্ম নির্বিশেষে সকলের মেলবন্ধন, রবীন্দ্রভূমি। শান্তিনিকেতন পৌষ মেলা যেন না এলে অসম্পূর্ণই থেকে যায় আনন্দ। তবে শান্তিনিকেতন পৌষ মেলা আমরা আপনাদের সাথে ভাগ করে নেব পুঙ্খানুপুঙ্খভাবে, সঙ্গে থাকুন। এদিকে দেখুন, এটা রাউন্ডভাবে ঘুরছে, যেটা সব সময় দেখা যায়।
কিরকম লাগলো ঘুরে?
ব্রহ্মা বিষ্ণু সবাইকে দেখে নিয়েছি আমি।
হ্যালো গাইজ, আমি জীবন, welcome to my channel village boy JD-তে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা চললাম শান্তিনিকেতন মেলা। আমার সাথে রয়েছে
গিন্নিমা।
সুচিতা। তো বন্ধুরা, আমরা শান্তিনিকেতন মেলা আপনাদের সাথে ভাগ করে নেব, আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
সবার প্রথম আমরা স্টেশনে নেমে টোটো ধরে নিলাম, তারপর চললাম ধীরে ধীরে মেলার পথে। তবে একটা কথা আপনাদের বলে রাখি, এখানে টোটোদের প্রাইস কিন্তু প্রচুর হাই। এখানে আপনাদের 350-400 টাকার নিচে কোনো টোটো আপনাদের নিয়ে যেতে চাইবে না, যেখান থেকেই হোক না কেন। আপনার 100 মিটার যেতে হলেও আপনাকে 80 টাকা দিয়ে যেতে হবে। অনেক আমরা দর কষাকষির পর অবশেষে 50 টাকা মাথা পিছু আমরা টোটো ধরলাম, ধরে আমরা মেলার পথে এগোলাম। টোটো থেকে নেমে অনেকটা হেঁটে আসার পরে অবশেষে মেলার দর্শন পেলাম। মেলার দর্শন পাওয়ার সাথে সাথেই ঢুকতেই সম্মুখে একটি দোকান রয়েছে, যে দোকানের কালেকশনগুলো খুব সুন্দর, তাই পছন্দ হয়ে গেল। তাই গিন্নিমা কিনতে বসে গেলেন। চলুন দেখুন কি কি কিনলো।
এগুলো কি আলাদা আলাদা আপনার ইয়ে আছে, মানে রং বা কালার কিছু আলাদা আছে? আচ্ছা আচ্ছা, বেশ।
মেলার সম্মুখে এই দোকানটি রয়েছে, যেখানে যে জিনিসপত্রগুলো রয়েছে খুব সুন্দর। কেনা হলো, আমাদের দুটো ব্যাগ পছন্দ হয়েছে। এবার মুখে হাসি ফুটেছে। এবার যাওয়া যাক সামনের দিকে দোকানগুলোর দিকে। সামনের দিকে হাঁটতে হাঁটতেই দেখতে পাচ্ছি দূরে রয়েছে বোরোলিনের স্টল। আমরা আর কিছু চিন্তা ভাবনা না করে দেখি বোরোলিনে কি অফার রয়েছে। বোরোলিন স্টলে সুথল, বোরোলিনের এলিন তেল, এছাড়াও বিভিন্ন রকম উপাদান রয়েছে। আমরা অফার জিজ্ঞাসা করতে করতে এখান থেকে নাকি শুনলাম যে বোরোলিনের লিপ বাম রয়েছে, যেটাতে অফার রয়েছে তিনটে কিনলে। তো চলুন আমাদের সাথে। তিনটি ভিন্ন ভিন্ন ফ্লেভারের বোরোলিনের লিপ বাম পাওয়া গেল খুবই স্বল্প দামে। কথাটা শুনেই যেন মুখে হাসি ফুটে গেল। এর পাশেই রয়েছে ধূপের দোকান, ওখানে কি অফার রয়েছে একবার চোখ বুলিয়ে নেওয়া যাক। এখানে তিনটে নাকি ধূপ কিনলে 150 টাকায় পাওয়া যাচ্ছে, অর্থাৎ দুটো ধূপের দামে একটা ধূপ free, buy two get one free যাকে বলে।
গন্ধটা ভালো কোনটা? এটা
আপনি বলুন, আমি আপনার থেকে জানছি।
না, মানে আমি
কেমন গন্ধ পছন্দ? একটু বেশি গন্ধ?
মানে মন্দির মন্দির গন্ধ পছন্দ। ওকে ওকে, thank you.
কত করে? ও তোর কথায় হাসির মতো। কত করে?
100 টাকায় তিনটে।
100 টাকায় তিনটে মন্দির মন্দির গন্ধ ধূপ কিনলাম, সবাইকে হাসালাম। এবার চলুন আমরা মেলাটা ঘুরে আসি। সবার প্রথম আমরা দেখতে পাচ্ছি মেলার মধ্যে সকালের দিকে কিন্তু ভিড় সেরকম নেই বললেই চলে। তবে আমরা সোয়েটার জামার দোকানের দিকটা এক ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমরা আপনাদেরকে নিয়ে চলে যাব সম্পূর্ণ মেলা এক ঝলকে ঘুরিয়ে, তারপর আবার কেনাকাটা, খাওয়া দাওয়া। সঙ্গে থাকুন। সম্পূর্ণ মেলা আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এবার আমরা চলে এসেছি বড় নাগরদোলার সামনে, কারণ আমরা সমস্ত জায়গা দেখলাম, কোথাও খাবার জন্য উপযুক্ত জায়গা পেলাম না, কারণ সব জায়গাতে চিকেন আর চিকেন। তাই আমরা অবশেষে একটা নিরামিষ দোকানে এলাম চাট খাবার জন্য। তাই এটা পান্ডে চাট মশালা, এরকমই নাম একটা। এই দোকানে এলাম, সঙ্গে থাকুন চাট মশলা। এক প্লেট চাট মশলার দাম নিচ্ছে 50 টাকা, যেটা আমরা বাইরে 30 টাকায় খাই, কিন্তু ঠিক আছে, এখানে পুষিয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে বড় যে ছোলা রয়েছে সেই ছোলার ঘুগনি রয়েছে।
এছাড়া বিভিন্ন এক্সট্রা কিছু জিনিস দিচ্ছে যেটা আপনার বেশ ভালোই লাগছে খেতে, তাই আমরাও খেলাম। খাবার পর যদিও ভিডিওটা হচ্ছে বলে ফিডব্যাকটা দিতে পারছি, তো সঙ্গে থাকুন।
দেখি আমার মুখে।
কেমন?
টেস্ট জবরদস্ত।
খাও।
চাট মশলা জবরদস্ত। খাবার পরে আমরা শরীরে একটা আলাদাই এনার্জি পেলাম, কারণ সকাল থেকে কিছু খাইনি। অবশেষে আমরা নাগরদোলার সামনে এলাম, দেখছি নাগরদোলাগুলো সব চালু হয়ে গেছে। তবে যেটা একটা বড় নাগরদোলা রয়েছে, আমরা মরণ কুয়ো নাম দিয়েছি যেটা, কারণ সকলে বিশাল জোর চিৎকার করছে, সেটা এখনও পর্যন্ত চালু হয়নি। কিছুক্ষণ পর ফিরে এসে দেখি সেটা চালু হয়ে গেছে। এবার এই জিনিসটাকে আমরা আপনাদের সাথে ভাগ করে নেব এবং ওনাদের অনুভূতিও, সঙ্গে থাকুন। সকলের চিৎকার চেঁচামেচিতে আলাদাই একটা পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। অনেক দর্শক এটা দেখার জন্য জড়ো হয়ে গেছিলো, কারণ এটা সবসময় তো চালু থাকে না। তবে আমরাও আপনাদের সাথে ভাগ করে নিতে পারছি, যারা চেপেছিলেন তাদের যে কি অনুভূতি হয়েছে, তাদের ফিলিংটা আমাদের সাথে শেয়ার করে নেওয়ার জন্য আমরা দেখি যারা আসছেন তাদের মধ্যে দু একজনের সাথে কথা বলে নিই।
আপনাদের অনুভূতি কিরকম লাগলো, এক্সপিরিয়েন্স কিরকম লাগলো? অনেকে দেখলাম ঘুমিয়ে গেছিল, কেউ আবার চিৎকার করছিল, কিরকম লেগেছে? আচ্ছা, কিরকম লাগলো ঘুরে?
ব্রহ্মা বিষ্ণু সবাইকে দেখে নিয়েছি আমি।
তোমাকে তো দেখলাম পুরো ঘুমিয়ে গেছিলে।
আমাকে সব থেকে বেস্ট লাগলো।
ও উঠে গেছিল অলরেডি ঠাকুরের কাছে।
আচ্ছা, মানে নামলে মানে মনে হলো যে আমরা বেঁচে আছি এরকম নাকি? বাকি দর্শকদের জন্য কি বলবে যে এখানে কি একবার ট্রাই নেওয়া উচিত?
অনেক ভালো।
Thank you.
Experience করেছে ওরাও করুক, মরে যাওয়াটা বলে।
আচ্ছা, thank you.
নাগরদোলায় যারা উঠেছিলেন, যেটাকে মরণ কুয়ো বলেছিলাম প্রথমে, সকলের ফিডব্যাক দেখলেন তো, হাসি লাগলেও কিন্তু যারা উঠেছিলেন তাদেরকে প্রণাম করা উচিত, কারণ ওই অবস্থায় যে তারা কিভাবে ছিলেন সত্যি। অবশেষে আমরা সন্ধে মুখে চলে এলাম আবারও সেই দোকানে, কারণ মেলায় সব দোকানের থেকে সত্যিই দাম এখানে কম। মেলার ভিতরে সমস্ত দোকান আমরা ঘুরে সবার শেষে আবারও ফিরে এলাম এখানে।
সন্ধে মুখে আমরা কয়েকটা ফাইল কিনলাম। অবশেষে গিন্নির মুখে আবারও হাসি, কারণ একের পর এক জিনিস কেনা হলেই ওনার মুখে যেন হাসি আর ধরছে না। ফিরে যাবার সময় এনাদের সাথে কথা বললাম। এনাদের ব্যবহার এতটাই ভালো যে বন্ধুর মতন হয়ে গেছে। আশেপাশের লোকজন, কোথায় বাড়ি, সমস্ত কিছু। তিনি বললেন যে আমরা সোনাঝুরি হাটেও বসি, যদি কোনো প্রয়োজন হয় তাহলে আমাদের কার্ডটা রাখতে। দেখুন, কার্ডটা আমরা মোবাইলের সামনে তুলে ধরছি, এখান থেকে আপনারাও যোগাযোগ করতে পারেন। সোনাঝুরি হাটেও কিন্তু এনারা বসে। আর সত্যি এনাদের প্রোডাক্টের কোয়ালিটিও ভালো এবং এনারা যে আমাদেরকে বিক্রি করেছে সেই প্রত্যক্ষদর্শী হিসাবে বলছি, খুবই ভালো এনাদের প্রোডাক্ট এবং দামেও কম। মেলা ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এলো। সন্ধ্যায় মেলার পরিবেশ আমরা আপনাদের সামনে ভাগ করে নেব। তবে আজ বুধবার, তাই উপাসনা গৃহও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এরপর আমরা আবারও ঢুকে পড়লাম মেলার ভিতর। দুপুরবেলার তুলনায় রাত্রিবেলা কিন্তু ভিড় চোখে পড়ার মতন। সকালের দিকে মেলার ভিড়টা এমনিতেই কম থাকছে, তারপর যত বেলা বাড়ছে মেলায় ভিড়ও বাড়ছে। তবে সন্ধ্যের দিকে ভিড়টা যেন আরও উপচে পড়ছে। মেলায় নাগরদোলা থেকে সমস্ত দৃশ্য আমরা আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। আর এই সন্ধ্যাবেলা আমরা কেনাকাটি করলে আর ভিডিও করতে পারছি না, তার কারণ এতটাই ভিড় বেড়ে গেছে, ভিডিও করতে গেলে কোন দিকে ফোন, কোন দিকে আমরা। তাই কেনাকাটির পর আবারও আমরা চলে এলাম পান্ডে চাট মশলা, প্রাইস হাই, খেতে ভালো। 2 ঘন্টা পর অবশেষে টোটোদের সাথে বার্গেনিং করে আমরা স্টেশনে পৌঁছলাম। স্টেশনে এসে দেখি লাস্ট ট্রেনে আমরা বাড়ি ফিরবো, তবে ট্রেনের কোনো পাত্তাই নেই। এদিকে আসলো বন্দে ভারত। সেই বন্দে ভারত এক্সপ্রেস আমরা আপনাদের সামনে ভাগ করে নিচ্ছি। বন্দে ভারত এক্সপ্রেস বোলপুর শান্তিনিকেতনে চলে এলো। যাদের বাড়ি যাওয়ার কথা তারা চলে গেল। অবশেষে আমরা দাঁড়িয়েই রইলাম। আরও অনেকটা সময় চলে গেল, তারপরে আমাদের ট্রেন এলো। এবার আমাদের ফেরার পালা। বোলপুর শান্তিনিকেতন মেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার, মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ফিরছি খুব শীঘ্রই।